আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি অ্যাড রেজাল্ট দেখানোর জন্য আবারও ভিডিওতে চলে আসলাম। আজ নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আশা করি আজকের দিনটি সবার জন্য শুভ হোক। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমাদের পেজের নাম হচ্ছে boost and promote B D. So সবসময় boost যখন করাবেন আমি রিকোয়ারমেন্ট করবো আমাদের page থেকে করাবেন। আর boost করানোর আগে অবশ্যই আমাদের পেজটা ভালো করে একটু চেক আউট করে নেবেন। যে পেজে প্রথমে দেখবেন যে হেডিং আমার লাইভ দেওয়া আছে, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিংয়ের নাম্বার, সব কিছু ডিটেলস দেওয়া আছে। সো চলেন আমরা এখন সরাসরি রেজাল্টে চলে যাই। তো আপনাদেরকে আমরা আজকে যে রেজাল্টটি দেখাবো সেটি হচ্ছে মূলত একটি শোপিস, মানে হচ্ছে ওই যে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী এই টাইপের যে ব্যক্তিরা আছে তাদের ছবিগুলো যে ফ্রেম করে বাঁধায়, এই টাইপের একটি page এটি। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিউ চার্টে আমরা আগে হচ্ছে রেজাল্টটা দেখি। দেখেন উনি হচ্ছে টোটালি চোদ্দো ডলারের অ্যাড করাইছে, তো অলরেডি ওনার হচ্ছে সিক্স পয়েন্ট টু জিরো মানে ছয় দশমিক বিশ ডলার গেছে। তাতে করে ওনার মেসেজ আসছে একশো ষাটটা, আর ওনার হচ্ছে পার মেসেজে কস্ট কাটছে zero point zero four. So আশা করি আপনারা এখানে দেখেন লেখা আসছে your cost per messaging conversation started is sixty five percent lower than similar ad set. মানে এই কস্টটা হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট কম কাটছে, মানে অন্যান্য যে কোম্পানি বা অন্যান্য সেম টাইপের অ্যাড যারা চালাচ্ছে তাদের থেকে। তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন আমরা কতটা হাইলিভাবে অডিয়েন্সগুলো টার্গেটিং করি। সো আশা করি আমাদের থেকে boost করাইতে গেলে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। এবং সেই সাথে আমি আপনাদেরকে হচ্ছে ওনার অ্যাডটাও দেখাই দিই, ওনার অ্যাডগুলো কী টাইপের। এই যে ওনার হচ্ছে এই যে এই টাইপের শোপিস, এগুলোই হচ্ছে ওনার মূলত প্রোডাক্ট,
মোদির বিবাহবার্ষিকী উপহার দেওয়ার কথা ভাবছেন, কি উপহার?
বিভিন্ন উপহারের শোপিস। সো আশা করি আপনারা আমাদের এই রেজাল্টটি দেখে অত্যন্ত খুশি হয়েছেন এবং কমেন্টে জানাবেন যে হচ্ছে আপনি যে boost করাচ্ছেন যেখান থেকে আপনার বুস্টের রেজাল্ট কেমন আসতেছে বা কস্টিং কত করে কাটতেছে। আর ফ্রি কনসালটেন্সির জন্য অবশ্যই সরাসরি আমাদের পেজে মেসেজ করতে পারেন। মেসেজ করতে, কথা বলতে কোনো প্রকার টাকা লাগে না। আপনি আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে আমাদের page থেকে একটা boost করায় দেখতে পারেন, সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন, বাট পরামর্শের জন্য আপনি অবশ্যই আমন্ত্রিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, boost অ্যান্ড প্রমোট বিডির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।